কারণ এখন বড় হয়ে গেছে।
আসলে আমি ছোটবেলা থেকে আমার এটা টার্গেট ছিল, নিজে সুন্দর থাকবো, আমার আশেপাশে যারা থাকবে তাদের সবাইকে সুন্দর রাখবো।
মানে ফেক মানুষ।
আমি দেশের বাইরের প্রোডাক্টগুলো কিন্তু এখানে অনেক কপি করে। আমার বিজনেস কিন্তু আজকে 11 বছরের। এই জগৎটাই হচ্ছে একদিকে সংসার, একদিকে হচ্ছে আমার বিজনেস। সুন্দর কেন আপনি আপনার মতো হইতে চাই।
হ্যাঁ।
ফিলিপাইনি প্রোডাক্ট চিটংবাসী কিন্তু খুব বেশি চিনতো না। একটা মাস আমার বার্থডে মান্থ উপলক্ষে আমি এটা একটু এভাবে করে আমি কনসিডার করি। আমি আগে আমার উপরে অ্যাপ্লাই করি। পুরো bangladesh এ ফিলিপাইনি সুদিং জেল একমাত্র আমি ছাড়া কারো কাছে নাই। আবার একটু হেলদি ওয়েতে করতেছি, এটা কিন্তু আমার একটা secret.
Welcome to Manju Ahmed show, I am host Manju Ahmed. আমার গেস্ট আজকে চিটাগাংয়ে, আমি বাই the way আমার গেস্ট আজকে মিতা রহমান। উনি চিটাগাংয়ে এবং উনি স্কিন কেয়ার নিয়ে কাজ করে। বাকিটা গল্প শুনবো আমি ওনার কাছে। চিটাগাংয়ে আমি অলরেডি অনেকগুলো শো করছি, সিজন 1 2 ক্যান্ডিডেট শো করলাম, দেন এর মধ্যে আরও অনেক কয়েকটা শো করছি, দেন আজকে এবার আসলাম। আর আজকে আমাদের বার্থডে, আমারও বার্থডে, মিতাপুরের বার্থডে। মিতাপু, প্রথম তো welcome to my show.
Thank you ভাইয়া, happy birthday ফার্স্টে বলি আপনাকে।
Thank you, thank you, happy birthday to you too. আমাদের একই দিনে বার্থডে, রাইট?
Thank you.
সো আমরা গল্পে ঢুকবো, আপনার কাজ নিয়ে গল্পে ঢুকবো, বাট আগে তো শুনি, এই যে বার্থডে আজকে আপনার, এই শোতে চলে আসলেন, সেলিব্রেশন কিভাবে হবে তাহলে?
জি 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 না, আলহামদুলিল্লাহ, গতকাল রাত থেকে কিন্তু আমার শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
শুরু হয়ে গেছে না? আচ্ছা, ওকে, কি কি করলেন?
সবাই তো মানে সারপ্রাইজ, সবাই কেক টেক নিয়ে আসছে গতকালকে।
হুম
এই তো, আর ফ্যামিলি থেকে সবাই করছে, ড্রেস দিল, হাজবেন্ডে গোল্ড দিল, এই আর কি।
হুম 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 আহা, গোল্ড হলে কিছু লাগে না। এমনিতে কিভাবে সেলিব্রেট করেন আপনার বার্থডে?
আমি এত কোনো কিছু করি না আসলে, সবাই
কারণ এখন বড় হয়ে গেছেন সেই জন্যে।
ব্যস্ত লাইফ, এই আর কি।
ওকে,
আর আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু আপনার অনেক বড় ফ্যান।
ও আচ্ছা, thank you.
আপনার প্রত্যেকটা প্রোগ্রাম কিন্তু আমি একদম একদম বিজি লাইফ আমার, তারপর আমি কিন্তু টেন টেন দেখি সিরিয়াসলি, অনেক আগে থেকে।
হ্যাঁ, রিয়েলি আমি জানতাম না কিন্তু এটা। ওকে ওকে, তাই না? কেন দেখেন, কি ভালো লাগে?
অনেক টপিক নিয়ে কথা বলেন এবং আপনার প্রেজেন্টেশন খুব ভালো, আপনি অনেক সুন্দর করে কোয়ারিজ করেন, অনেক ভালো লাগে।
Okay, thank you, Thank you. আজকে আপনার গল্প কিন্তু শুনবো, হ্যাঁ, অনেক সুন্দর করে কিন্তু আপনারা কোয়ারিজ করবো, ঠিক আছে?
ইনশাল্লাহ।
বাট এসে প্রথম কথা হচ্ছে আপনার বিজনেস এবং আপনি আসলে যেই প্ল্যানে আগাচ্ছেন বা যা যা করছেন এখানে চিটাগাংয়ে বা চিটাগাংয়ের মেয়েদের জন্য বিশেষ করে, একটু যদি শেয়ার করতেন।
জি, আসলে আমি ছোটবেলা থেকে আমার এটা টার্গেট ছিল, আমি নিজে সুন্দর থাকবো, আরেকজন আমার আশেপাশে যারা থাকবে তাদের সবাইকে সুন্দর রাখবো।
হুম হুম হুম
আর স্কিন কেয়ার নিয়ে যখন কাজ করা শুরু করেছি তখন দেখি যে চারপাশে অনেক ফেকের ছড়াছড়ি।
হুম
তো চিন্তা করলাম যে থাক, আমি না ফেক মানুষ না, প্রোডাক্ট, skin care product.
মানে ফেক মানুষ নাকি ফেক স্কিন? ও আচ্ছা, fake product, okay. হুম হুম দুই নম্বরের প্রোডাক্ট সব, রাইট?
আমাদের দেশে কিন্তু অনেক, হ্যাঁ, তো চিন্তা করলাম যে মানে দেশের বাইরের প্রোডাক্টগুলো কিন্তু এখানে অনেক কপি করে।
হ্যাঁ, ম্যাক্সিমাম। হুম
তো থাইল্যান্ডের অনেক বেশিরভাগ প্রোডাক্টই কিন্তু কপি করে, কিন্তু ফিলিপাইনি প্রোডাক্ট নিয়ে এখন পর্যন্ত কোনো কপি আমি এখন পর্যন্ত পাইনি আলহামদুলিল্লাহ।
হুম।
আমার বিজনেস কিন্তু আজকে 11 বছরের।
ওকে
তো আজকে একদিন দুই দিনের অভিজ্ঞতা নিয়ে কিন্তু আমি নাই, আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক অভিজ্ঞতা হয়েছে স্কিন কেয়ার নিয়ে। মোটামুটি আমার পুরা মানে জগৎটাই হচ্ছে একদিকে সংসার, একদিকে হচ্ছে আমার বিজনেস, আলহামদুলিল্লাহ।
ওকে।
তো যাই হোক, এখন এর মধ্যে আমি যে
কি ভেবে আপনি কি ভেবে শুরু করছেন, ভাবনাটা কি ছিল?
হ্যাঁ সেটা ওই যে বলছি ফেক প্রোডাক্ট
হুম। না, ওটা তো ফেক, তো আপনি কাজ করতে এসে দেখলেন যে ফেক, বাট তার আগে এইটাই কিভাবে প্ল্যান করলেন?
দেখেছি। হ্যাঁ, এর আগে মানে আমার স্কিন দেখে, আমাকে দেখে সবাই একটু মানে কিউরিওসিটি ছিল যে আপনি কি ইউজ করেন, সুন্দর কেন আপনি, আপনার মতো হতে চাই।
এত ফর্সা কেন? হ্যাঁ। হুম
তা আমি একজনকে দিচ্ছি, তারপর ওর থেকে শুনে আরও একজন আসতেছে, এভাবে করে করে কেমনি করে যেন আলহামদুলিল্লাহ এত বেশি প্রচার হয়ে গেছি আমি, আলহামদুলিল্লাহ সবার কাছে পৌঁছাই গেছি।
হুম হুম হুম।
এই তো এভাবেই শুরু।
হ্যাঁ, বাট শুরুটা আসলে কি কি প্রোডাক্ট ছিল?
আমার প্রথম থেকেই আমার ফিলিপাইনি প্রোডাক্ট নিয়ে এবং ডক্টর অ্যালভিনের প্রোডাক্ট নিয়ে, হ্যাঁ ওনার প্রোডাক্ট নিয়ে আমার কাজ।
হুম। ওকে ওকে।
এরপরে আবার চিন্তা করলাম যে শুধু অ্যালভিনের প্রোডাক্ট কেন, আমি ফিলিপাইনে যখন যেহেতু প্রোডাক্টগুলো আনতে শুরু করেছি, আর আলহামদুলিল্লাহ আমি কিন্তু ডক্টর অ্যালভিন থেকে সার্টিফিকেটও পেয়েছি।
হুম হুম
তো যেহেতু লং টাইম বিজনেস করছি, ওনার সাথে আমার লং টাইম একটা লিঙ্ক শুরু হয়ে গেছে।
হুম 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 হুম।
তো আরও আদার্স ব্র্যান্ডের অফারও যেহেতু আমি পেয়েছি, ওখান থেকে আপনার ব্রিলিয়ান্ট ব্র্যান্ড, তারপরে ইদানিংয়ের মধ্যে আবার ইভানা ব্র্যান্ড থেকে আনছি, মানে এরকম বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট, অথেন্টিক ব্র্যান্ডগুলোই কিন্তু আমি আনতেছি।
ওকে। হুম হুম।
তো মোটামুটি এখন থেকে আপনার ফিলিপাইনি প্রোডাক্ট চিটংবাসী কিন্তু খুব বেশি চিনত না।
ওকে।
আলহামদুলিল্লাহ আমি মিতা রহমান যেভাবে সবার কাছে পৌঁছাই দিচ্ছি ঘরে ঘরে, এবং ঢাকার কয়েকটা পেজে দেখলাম সেম ফিলিপাইনি প্রোডাক্টগুলো আমি যে প্রাইসে দিচ্ছি তার ডাবল প্রাইসে দিচ্ছে। আলহামদুলিল্লাহ আমি চাচ্ছি চিটংবাসী, মানে আমার কাজটা হচ্ছে আসলে মূলত আমার চিটংবাসীদের জন্য, তারা অথেন্টিক প্রোডাক্ট থেকে তারা কেন বঞ্চিত থাকবে।
হুম
তো আমি চাচ্ছি একদম রিজনেবল প্রাইসে। আমার এখন জুলাই মাসে খুব দারুণ একটা অফার চলতেছে, তো মানে মোটামুটি আমি খুব অফার হচ্ছে যে একদম মানে বাই ওয়ান গেট ওয়ান, তারপরে ডিসকাউন্ট, যেটা আমি 1200 টাকায় একটা যদি বডি লোশন দিই সেটা আমি দিচ্ছি 800 টাকায়, একদম কিনা প্রাইস থেকেও কমাই দিচ্ছি।
হুম। অফারটা বলে দেন একটু শুনি। হুম।
মানে আমি চাচ্ছি চিটংবাসী আসলে যারা যারা এখনো পর্যন্ত মানে অনেকেই কিন্তু টাকার জন্য বলে কি আপু টাকা এফোর্ড করতে পারছি না, তো আমি চিন্তা করলাম যে না থাকে, একটা মাস আমার বার্থডে মান্থ উপলক্ষে আমি এটা একটু এভাবে করে আমি কনসিডার করি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি খুব ভালোই সাড়া পাচ্ছি।
কি কি প্রোডাক্ট আপনার, কি কি প্রোডাক্ট?
আমার আসলে ট্রিটমেন্ট ওয়েজ আমি এই প্রোডাক্টগুলো দিই। আমি নাইট ক্রিম সিঙ্গেল কখনোই আমি সেল করিনি। অনেক আপুরা এসেন মানে নাইট ক্রিম খোঁজে, আপু আমি ফর্সা হব, তারপরে মানে সিঙ্গেল নাইট ক্রিম খোঁজে। তো আসলে আমি ওভাবে করে কখনোই আমি সিঙ্গেল নাইট ক্রিম দিইনি। আমার কাজ হচ্ছে আমি যেটা করেছি হেলদি ওয়েতে স্কিনটাকে কিভাবে সুন্দর রাখা যায় সেটা চিন্তা করে কিন্তু আমি না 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 আমি এখানে ফর্সা হওয়ার কোনো ক্রিম নিয়ে কাজ করি না।
হুম। মানে ফেয়ারনেস ক্রিম না, সুন্দর স্কিনটা সুন্দর। ভেরি নাইস, এটা খুব ইম্পর্টেন্ট।
আমার কাজ হচ্ছে আমার হেলদি ওয়েতে আমি মানে স্কিনটাকে কিভাবে আমরা সুন্দর রাখবো, সকালবেলা ঘুম থেকে উঠে একটা ভালো স্কিন ক্লিন কিভাবে করবো, একটা ফেস ওয়াশ, এবং আমার এভরি সিঙ্গেল প্রোডাক্ট কিন্তু ভাইয়া আমার Dermatologically tested product.
রাইট। Okay okay, nice.
এবং আমার ফেস ওয়াশ থেকে শুরু করে, সোপ থেকে শুরু করে, আমার নাইট ক্রিম থেকে শুরু করে, আমার সানব্লক থেকে শুরু করে সব কিছু ডার্মাটোলজিক্যালি টেস্টেড, আলহামদুলিল্লাহ।
ওকে.
তো এই জন্য এই যে ডার্মাটোলজিক্যালি টেস্টেড প্রোডাক্ট, এখন থেকে আমি যখন আরেকটু ছোট যখন ছিলাম, 11 বছর তার কম ইয়ে না, তো তখন কিন্তু মানুষজন চিনতো না, সবাই বলতে যে ফিলিপাইনি প্রোডাক্ট কি, আর ডার্মাটোলজিক্যালি প্রোডাক্ট সানব্লক কেমনে আবার ডার্মাটোলজিক্যালি টেস্টেড হয়ে থাকে, বলছে এটা তো শুধু ডক্টররাই লিখে দিলে পাচ্ছি আমরা।
হুম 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 রাইট। হুম
তা আমি সেটাকে আরও সহজ করে দিলাম, আমি সবার হাতে হাতে মোটামুটি এখন পৌঁছাই দিলাম doctor Alvin sunblock cream, doctor Alvin soap, doctor Alvin body peeling lotion, glutathione lotion, মানে ডক্টর অ্যালভিনের প্রোডাক্ট নিয়ে মূলত আমার কাজ।
হুম হুম ওকে।
এই তো।
তো ওনার কাছ থেকে আপনি মানে ওই it's a brand, right?
জি, উনি হচ্ছেন ডক্টর অ্যালভিন হচ্ছেন স্কিন স্পেশালিস্ট।
তো যখন হ্যাঁ, বাট it's a brand তো না, ওনার প্রোডাক্ট তো ওনার নিজেরই, রাইট?
জি জি জি।
সেটাই বলছি। So if it's a brand, মানে এই ব্র্যান্ডটাকে আপনি মানে কিভাবে মানে শুরু করলেন ওর সাথেই ডক্টর অ্যালভিন, বা কেন মনে হলো যে এটা আমাদের সাথে যাবে, আমাদের ওয়েদারের সাথে যাবে?
ওনাদের মানে আমাদের না, প্রথমে তো আমি এভরি সিঙ্গেল প্রোডাক্ট ভাইয়া আমি সবসময় যেটা করি সেটা হচ্ছে আমি আগে আমার উপরে অ্যাপ্লাই করি।
হুম
আমি এমনকি আমার আলহামদুলিল্লাহ আমার স্কিনে কোনো মেস্তা নেই, তারপর আমি কিন্তু দেখি যে আসলে এটা কতটুকু কি, মানুষজন এটা কিভাবে, কার স্কিনে কোনভাবে এটা যাবে। হ্যাঁ, এমনকি আলহামদুলিল্লাহ ভাইয়া আমার ময়শ্চারাইজারগুলো পর্যন্ত জাস্ট মানুষে বলে কি আইসক্রিম খেয়ে ফেলবো, এত ফিদা হয়ে গেছে আমার ময়শ্চারাইজার, আমার সানব্লক ক্রিম, আমার নাইট ক্রিম, সুদিং জেল, পুরো bangladesh এ ফিলিপাইনি সুদিং জেল একমাত্র আমি ছাড়া কারো কাছে নাই।
হুম হুম ওকে,
তো আর ফিলিপাইনি আবার ডক্টর অ্যালভিনের প্রোডাক্টের মধ্যে কিন্তু এমন ভ্যারাইটিস আমার স্টকে আছে আলহামদুলিল্লাহ, পুরো চিটংয়ে কোনো পেজে নাই এতগুলো ভ্যারাইটিস প্রোডাক্ট নিয়ে কাজ করা।
কি কি একটু বলেন।
এই যে ডক্টর অ্যালভিনের 1 থেকে 8টা সেট আমার কাছে আছে, মানে এটা আসলে মেয়েরা জানবে।
হুম
তো ওই সেটগুলো হচ্ছে এমনি গোল্ডেন কালার সেট যেটা, এটা কিন্তু অ্যাভেলেবেল সবাই জানে, রিজুভেনেটিং সেট, অনেক আপুরা চিনবে এটা। কিন্তু আমি 1 থেকে 5, আবার 5 ছাড়া ডক্টর আলভিনের আরও 3 রকমের এক্সট্রা সেট আমি ইম্পোর্ট করি। তো যাই হোক, আমি মোটামুটি এই প্রোডাক্টগুলো চিটংবাসীদের একদম রিজনেবল প্রাইসে, পানির দামে ধরতে গেলে আমি সবার কাছে পৌঁছে দিচ্ছি।
হুম
তো আলহামদুলিল্লাহ আমি সাকসেস।
হুম সেটা কিভাবে আপনি এরকম সবার কাছে গেল এই প্রোডাক্টগুলো?
এটাই সবার কাছে।
মানে প্রোডাক্টটা জেনুইন দেখে নাকি না প্রোডাক্টটা ইউজ করার পরে মনে হয়েছে যে হুম,
হ্যাঁ, না না, এখানে আরেকটা ব্যাপার আছে, আমার ইউজার প্রসেসিং কিন্তু টোটালি আলাদা।
সেগুলো একটু বলেন প্লিজ।
সেটা হচ্ছে যেমন ধরেন ওখানে পিলিং কোর্স থাকে, পিলিং কোর্স করতে গেলে কিন্তু স্কিন টোন পাতলা হওয়ার পসিবিলিটি থাকে।
হুম হুম
তা আমি কিন্তু ওইটা আবার একটু হেলদি ওয়েতে করতেছি, এটা কিন্তু আমার একটা সিক্রেট, যেটাই আমি এখানে বলতে চাচ্ছি না। যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেবে শুধু তাদেরকেই আমি আমার প্রসেসিংটা বলবো, ঠিক আছে?
ওকে।
এটাই হচ্ছে আমার বিশেষত্ব।
না, বাট হয় না যে অনেকে ইউজ করছে, সবাই তো হয়তো ওই স্কিনের সাথে এটা হয়তো ম্যাচ করে না, এটা হতে পারে না এরকম?
না ওটা হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন করেছেন।
হুম,
আমি কিন্তু স্কিন টোন দেখা ছাড়া কিন্তু কোনো প্রোডাক্ট দিই না।
ওইটাই জানতে চাচ্ছিলাম।
আপনি যেমন আপনার স্কিনে কোনো ইস্যুস নাই, আমি শুধু শুধু আপনাকে পিলিংয়ের একটা আইটেম কেন ধরে দেবো?
হুম হুম
আপনার স্কিনের সাথে যেটা যাবে। এবং আমি ডক্টর অ্যালভিনের এত রকমের সোপ আমার স্টকে আছে, ওই সোপগুলো পর্যন্ত আমি স্কিন টাইপ বুঝে বুঝে দিচ্ছি।
ওকে।
হ্যাঁ, এবং ফেস ওয়াশও কিন্তু আমি স্কিন টাইপ বুঝে দিচ্ছি, যেটা সেটা যাকে তাকে ধরিয়ে দিচ্ছি না।
হুম।
এটাই হচ্ছে আমার বিশেষত্ব। আমি মোটামুটি জি।
এইখানে ধরেন মানে আপনি শুধু মেয়েদের প্রোডাক্টই করেন না, নিয়ে আসেন না?
ছেলেরা যদি পারচেস করতে চায় কোনো মানে বোনের মাধ্যমে, বউয়ের মাধ্যমে করে, আমি সরাসরি ছেলেদের প্রোডাক্ট বলতে আছে ঠিকই, কিন্তু আমি এটা মানে এটা তো আমি তো আবার প্রোডাক্ট দিয়ে ছেড়ে দিচ্ছি না।
মানে ছেলেদের প্রোডাক্ট আপনার কাছে থাকে? রাইট, আচ্ছা, ফলো আপ করেন আপনি।
আমার কাজ হচ্ছে আমি ফলো আপে, আমি আপনার স্কিনটা কি ড্যামেজ হয়ে যাচ্ছে নাকি, আপনি প্রপারলি ইউজ করতে পারলেন কি না, এগুলো সব কিছু কিন্তু আমি ফলো আপে রাখি।
রাইট। হুম। ওকে।
তো আলহামদুলিল্লাহ এই জন্য মোটামুটি পুরা আমার বললাম না ওই যে আমার সংসার আর বিজনেস, আমার লাইফ আর কিছু নাই।
হুম। রাইট, কিছু নাই। ওকে, বাট আপনি এই বিজনেস, স্কিন বিজনেসে কিন্তু বিউটি প্রোডাক্ট নিয়ে কাজ করতে গেলে অনেক কিছু হয়, অনেক লাইক ফেস করতে হয়, রাইট?
জি ভাইয়া,
স্ট্রাগল থাকে, অনেকেই হয়তো।
মানে স্ট্রাগল বলতে আমি অনেক বেশি এগুলোর ব্যাপারে অনেক বেশি আমাকে স্টাডি করতে হয়, বুঝতে হয় কোন ডক্টরে কোন স্কিনের সাথে কি যাচ্ছে কি যাচ্ছে না, সব কিছু আমি মানে আমাকে বুঝে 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 দেন আমি।
হুম।
এমনকি ফেস পাউডার, এটা তো একটা কমন একটা জিনিস, এটা সবাই জানে, আমার ফেস পাউডারও পর্যন্ত ডার্মাটোলজিক্যালি টেস্টেড।
হুম। ওকে, বাট অনেকে থাকে না ইউজ করার পরে মনে হলো যে না ওটা আসলে কাজ করে নাই, হ্যাঁ, এরকম কখনো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি এরকম কোনো পাইনি।
ওকে।
আমার পেজ, আমার আইডি ভিজিট করলে একটু সব কিছু ডিটেলসে সবাই দেখবে।
ওকে, আপনার ব্যাপারে একটু শেয়ার করেন, আপনি আসলে আপনার স্কিন নিয়ে, আপনার এই প্রোডাক্ট নিয়ে, আপনার এই বিজনেস নিয়ে।
আমার কাজটা হচ্ছে ওই যে বললাম, সকালবেলা একটা মানুষের লাইফ স্টাইল, সারাদিন আপনি ঘুম থেকে উঠে কি ইউজ করবেন, সারাদিন আপনার ডে স্কিন কেয়ার কীভাবে করবেন, নাইট স্কিন কেয়ার কীভাবে করবেন, এগুলো নিয়েই আমার কাজ।
হুম। আচ্ছা, এখন একটু আসি, ধরেন আমাদের এখানকার অনেক এখানে যারা সেলিব্রিটি আছে, রাইট?
জি।